কারণ আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ের দুটি প্রবেশ দ্বার আছে, এক নম্বর গেট এবং দুই নম্বর গেট। দুটো গেট এই গ্রামের মধ্যে দিয়ে প্রবেশ করতে হয়। সুতরাং এই সন্ত্রাস এবং এই ধরনের যদি আঞ্চলিক জিজ্ঞাসা অব্যাহত থাকে তাহলে এটা আরো ভয়ানক পরিস্থিতির সৃষ্টি করতে পারে। দুই দিন পরে যখন বিশ্ববিদ্যালয় চালু হবে, বিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা এই জোতলা গ্রামের লোকরা যখন ক্যাম্পাসে আসবে তখন কি পরিস্থিতি হবে? কারণ যেই ছাত্র আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যেই প্রক্টর আমার হলের ছোট ভাই তানভীর মোহাম্মদ হায়দার আরিফ, আমি জানি সে একজন অসুস্থ মানুষ, অসুস্থতা সত্ত্বেও সে ছাত্রদের পাশে দাঁড়িয়ে সেখানে সমাধান করতে গিয়েছিল, কিন্তু শিক্ষককে আহত করা হয়েছে। আমাদের আরেক ছোট ভাই বিশ্ববিদ্যালয়ের প্রভিসি ডক্টর কামাল, তার হাতে ফ্র্যাকচার আপনারা দেখেছেন, এই হাত ভাঙা নিয়ে সে এগিয়ে গিয়েছিল, মনে করেছিল যে গ্রামের লোকদেরকে শান্ত করতে পারবে, মাঝখানে গিয়ে দাঁড়িয়েছিল, তাকেও নৃশংসভাবে নির্মমভাবে তাকে আহত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অতীতেও আমরা দেখেছি দুইজন শিক্ষককে নির্মমভাবে মদন হাতে পিটানো হয়েছিল। একজন শিক্ষক তো এমন ভাবে তাকে মারা হয়েছিল, দর্শন বিভাগের একজন শিক্ষক, তিনি অ্যাবনর্মাল হয়েছিলেন দীর্ঘদিন ধরে। প্রিয় ভাই বন্ধুগণ, সবচাইতে দুঃখের বিষয়, রাষ্ট্র কোনো আবেগ অনুভূতি মান অভিমানের জায়গা নয়। আমরা দেখলাম ঢাকার একটি ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশ বা সেনাবাহিনী কেউ এগিয়ে যান নাই। আমি আজকে সচিবালয়ে গিয়ে শুনলাম তারা অভিমান করে বলেছেন, আমরা না গেলে দেখি আপনারা কিভাবে পরিস্থিতি সমাধান করেন। এটা কি কোনো রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত মানুষের কথা হতে পারে? এটা কোনোদিন একটা দায়িত্বপূর্ণ আচরণ হতে পারে? আমরা এই ধরনের কথা যারা বলেছেন, এই ধরনের আচরণ যারা করেছেন, তাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আহাজারির মুখে দাঁড়িয়ে আপনারা এই রাষ্ট্রের বেতনভুক্ত একজন দায়িত্ববান লোক হিসেবে অত্যন্ত অন্যায় এবং অবিচার করেছেন। মনে রাখবেন, এই অবিচার এবং অন্যায়ের কথা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কখনো ভুলে যাবে না, কখনো এটা হতে পারে না। আমরা জীবনে বহুবার পুলিশের বিরুদ্ধে মিছিল করেছি, পুলিশের বিরুদ্ধে স্লোগান দিয়েছি, পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে। এরপরও আমরা দেখেছি যখনই আইন শৃঙ্খলা ব্যাঘাত ঘটেছে, আমরা যখন পুলিশের সাহায্য চেয়েছি, পুলিশ আমাদের পাশে সাহায্যের হাত নিয়ে এগিয়ে এসেছে।
প্রিয় ভাই বন্ধুগণ, পুলিশ এবং সেনাবাহিনীকে বলবো, আপনারা এই রাষ্ট্রের প্রতিনিধি। এক জায়গার ঘটনার অভিমান, এক জায়গার ঘটনাকে কেন্দ্র করে আরেক জায়গায় সেটার ক্ষেত দেখানোর, এটা আপনারা খুবই ভুল করেছেন। ভবিষ্যতে এই ধরনের ভুল যাতে আপনারা না করেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে। আমাদের মান্যবর বক্তব্য রাখবেন। আমি শেষ মুহূর্তে বলতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা দিয়ে সেখানে আগামী এক মাস যাতে শান্তি শৃঙ্খলা ব্যাহত না হয় সেজন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করুন। এই ঘটনার জন্য বিচার বিভাগীয় তদন্ত করুন, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করুন এবং গ্রামবাসী এবং ক্যাম্পাসবাসীর সাথে একটা সমঝোতামূলক বৈঠক করে অবিলম্বে আমার ছাত্র ছাত্রী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের নিরাপত্তা ব্যবস্থা নিন এবং জাতীয় রাজনীতিতে যাতে এর কোনো প্রভাব না পড়ে, কোন ষড়যন্ত্র যদি কেউ করে থাকে, পলাতক ফ্যাসিবাদের যদি সেখানে কোনো অংশীদারিত্ব রাখে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের স্মৃতির স্থান, সেটার সম্মান এবং মর্যাদা অমলিন থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ শ্রদ্ধেয় অগ্রজ জনাব মুজিবুর রহমান মঞ্জু ভাইকে। প্রিয় উপস্থিতি, আমরা এই প্রোগ্রাম শুরু করার আগে আমি আমার সেখানে শ্রদ্ধেয় বড় ভাই উপ উপাচার্য কামাল ভাইয়ের সাথে কথা বলেছি।